ইনশাআল্লাহ। আমাদের main branch new market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
colour by colour, bundle by bundle. 5।
মাশাল থাকবে হচ্ছে 950, একদম জোয়ার চলতেছে। মহিলা কাস্টমার থেকে শুরু করে দোকানদার যে যেখানে বিক্রি করেন, পাঠান বাজারের বাইরে বর্তমানে কোনো কথা নাই। কেউ যদি পাঠান বাজারের নেগেটিভিটি বলে সে কিন্তু গালি হচ্ছে একদম ফ্রি, কারণ এরা বর্তমানে জানে যে কি টাকা কি জিনিসটা Pathan Bazar দিচ্ছে। আর অল্প না, দেখবেন এই যে প্রোডাক্ট আসে প্রোডাক্ট থাকে না। তারপর হচ্ছে আপনারা কি একটা কথা বলেন, মানে স্টকটা একটু দেখেন কত, মাত্র 1300 টাকা। কত করে?
মাত্র 1300।
1300 টাকা। সবাই কিন্তু খুশি। আমাদের এখন টার্গেট আমরা যাতে টাকা হিসাবে একটা ভালো জিনিস আপনাদেরকে দিতে পারি, সেবার উদ্দেশ্যে যাতে বিজনেসটা করতে পারি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
লিফটের 5।
স্টক হচ্ছে আনলিমিটেড স্টক। বিসমিল্লাহ, একটা জিনিস মাথায় রাখেন, সেটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে। একটু দেখেন ওনাটা দেখেন, লাক্সারি শিপনের মধ্যে আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। যে যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। 70 Haji Mansion, Teribazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে। আপনারা যেখান থেকে চান নিতে পারবেন। লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, পরবর্তীতে চাইলে যাতে আপনারা লাইভটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে ফুল 4 পিস, একটু দেখেন, এটা হচ্ছে ফুল 4 পিস ভাই। এটা হচ্ছে ভিতরে ইনার সেলাই করা। একটা জিনিস মনে রাখবেন, এমব্রয়ডারি দেখেন আলহামদুলিল্লাহ একদম নিখুঁত ফিনিশিং, নিখুঁত কোয়ালিটি, যেটা আল্লাহর রহমত বরকত আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকে বুধবার রাত 12টা পর্যন্ত আমরা আসি, আজকে তো 2টা পর্যন্ত সার্ভিস দিব বলছি, রাত 2টা পর্যন্ত চলে আসেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কারণ আপনাদেরকে অনেক ভালো ভালো কালেকশন এখন আমরা দিতে পারি। সো আপনাদেরকে ভালো জিনিস দেওয়া মানে আমরা ভালো থাকা। একটু দেখেন ভাই, এটা ধরো তো, এটা একটু দেখেন, লাইভটা শেয়ার করে দেবেন, এইভাবে ধরো, একটু দেখেন। একটা ওড়না হচ্ছে কি শাড়ির মতো ভাই, এটা হচ্ছে 80% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে অনেকে কিভাবে বিক্রি করে, এটা হচ্ছে 3500 4000 টাকা করে হচ্ছে মানুষ বিক্রি করে। বন্ধু একটু বসতে দাও তো, বসতে দাও, বা বন্ধু তো ওর কি লাগবে একটু ইয়ে কর, একটু দেখেন। ওর হচ্ছে ওই যে মনে হয় ইয়া করবে, একটা ড্রেস বানাইতে হবে। একটু শুভ, ওই টেইলার্স কোথায়, ওই দেখে ওর সাথে কথা বলো ইনশাআল্লাহ। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এটা দাও, এটা দাও। লাক্সারি শিপনের এই কালেকশনটা একদম নিত্য নতুন কালেকশন আজকে পাবেন। লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে ভাই, আমি ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করছি যে ইনশাআল্লাহ। একদম দেখেন লাক্সারি শিপনের মধ্যে, যেটা হচ্ছে 1700 1800 2000 টাকা হচ্ছে হোলসেল বিক্রি করে। একটা লোকাল দোকান যান, সব জায়গায় যান, যেটা আমাদের চিটাগাং এবং মেন ব্রাঞ্চে পাবেন। কই পাবেন? চিটাগাং এবং মেন ব্রাঞ্চ।
এটা চিটাগং এবং মেইন ব্রাঞ্চ, মাত্র 1300।
মাত্র হচ্ছে রেট কত? 1300 টাকা।
এক পিস নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন, মাত্র 1300 টাকা। যেটা হচ্ছে 4 পিস। অনেকে বলে ভাই এটা 3 পিস কিনা, বা এটা কি 2 পিস কিনা, দাম কম দেখে। ভাই এটা 2 পিসও না 3 পিসও না, এটা হচ্ছে 4 পিস, যেটা সেমিজের সহ লাক্সারি শিপন, সেমিজ সহ লাক্সারি শিপন, যেটা রেট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে যেটা মানুষ পাইকারিও বিক্রি করে না, ওইটাই আমরা খুচরাতে দিচ্ছি।
4 পিস
কততে দিচ্ছি?
মাত্র 1300।
খুচরা মাত্র 1300 টাকা, 1300 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি।
300
যারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, তাদেরকে welcome, সুস্বাগতম। ভাই একটু দেখেন, গল্প Pathan Bazar গল্প করে না, Pathan Bazar বাস্তবতা। আমি এর জন্য সবসময় আপনাদেরকে welcome জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন।
ধরেন
ভাই চলে আসেন, welcome, চলে আসেন।
এটা দেওয়া না দিতে
আমাদের main branch New Market Elephant Road. কালোটা নাও, ওর মনে একটা ড্রেস বানাইতে হবে।
অন্য ব্যক্তি হ্যাঁ, আমি
কই দিছো?
লোক পাঠাইছিল
যদি কথা বলে দেয় তাহলে আমি
ও সে গেছে ভাই,
হ্যাঁ, ছেলের সাথে
অন্যটার অবস্থা যায় না।
বাইরে একটা চেক আছে, চেকের নিয়ে একটু পেমেন্টটা দিয়ে দাও তো বিপ্লব, যাও তো।
আজকে রাত্রে জিনিসটা লাগে মনে করে যে ভোরবেলা আবার সব বন্ধ হয়ে আমি ওই পরে বুধবার একটা চেক দিয়ে দেবো, হ্যাঁ বুঝে দিয়েন না যে আমার কাছে আপনার দরকার নাই, আপনি কাজ করে দিন।
ওই যে নূর ভাই সামনে থেকে ক্যাশ না দিয়ে দাও। এটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওনারা বসতে বলো, ওই যে মমিন, ওনারা বসতে বলো যে ভাই লাইভটা করতেছে, একটু বসতে বলো।
বস।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। শোনেন, রিজিকের মালিক আল্লাহ পাক। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নেই, এটা ছিঁড়ে ফেলাও না। এটা একটু দেখেন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5। ভাই পুরা 4 পিস, রাত 12টা 1টা পর্যন্ত আসি, ডিরেক্ট চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। ভাই আজকে যারা এটা কিনবেন অন্তত মিনিমাম, একদম মিনিমাম যদি সেভ না হয়, কারণ এগুলা আমরাই বেচতাম হচ্ছে 2000 টাকা করে।
অন্যটা তো মাশাআল্লাহ
কত?
2000 টাকা করে।
দুই পিসে 1400 টাকা, এক পিসে 700 টাকা। আমাদের রেট থেকে আমরা ডিসকাউন্টে বেচি, আমাদের রেট থেকে আপনাদের সেভ। আমরা যে বিক্রি করি আমাদের রেট থেকে হচ্ছে সেভ, আমরা যে বেচি এটা থেকে সেভ।
এটা তুমি ব্যবসায়ী ছেড়ে দিচ্ছি টাকা দিয়ে 10,000 টাকা।
খোলো খোলো খোলো, আমাদের রেট থেকে হচ্ছে সেভ।
ঘুমের ঘাটতি
এটা মাত্র 1300 টাকা, আলহামদুলিল্লাহ।
কেমনে কইতাম না
এই যে দেখেন
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, পুরা 4 পিস ভাই, পুরা 4 পিস মাত্র 1300 টাকা।
তারপরে
New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার 5।
লিফটের 5
যে ওনারা সাবজেক্ট দিকে
আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই।
ধরবেন
এটা একটু দেখেন, 950 টাকা, লাক্সারি কিছু কালেকশন আছে 950।
এটা তুমি এইভাবে যদি বিক্রি করো তোমার এনে করো
একটু দেখেন, এটা ধরো, এটা ধরো, ওইটা পরে দেখাই। লাইভটা শেয়ার করে দিবেন ভাই, মিনিমাম 1000 ভিউয়ার্স আশা করি।
চাকরি করতে
কিন্তু ওইখানে কি বলবো আপনাদেরকে, এটা দেখেন মাত্র 950, 950 টাকা অনলি,
এইভাবে পরে পরে 15-10 মিনিট ঘুরে ঠিক হয়ে যাবে।
50 টাকা।
950 টাকা।
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
মাত্র 950 টাকা, অনলি 50।
950 টাকা।
1300 আর 950-এর ড্রেস আজকে দেখাবো।
ইমো হোয়াটসঅ্যাপ আর আমাদের শপে চলে আসুন।
একটু দেখেন, এটার প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন, লাইভটা শেয়ার করতে হবে না। ওন্নাটা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে ওন্না, বডিটা হচ্ছে কটন,
এটার ব্যাকপার্টও কাজ করা।
ব্যাকপার্টও কাজ করা, প্যানেলও কাজ করা। দেখেন মাত্র
মাত্র হচ্ছে আপনার 950 টাকা।
50 টাকা। এটা এক পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ফেরদৌসী প্লাজার লিফটের।
5-এ
আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ইনশাআল্লাহ, কেনাকাটা করেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাত আজকে 2টা পর্যন্ত সার্ভিস দিব, আমি নিজে প্রয়োজনে থাকবো ইনশাআল্লাহ। প্রয়োজনে সাদ্দাম বাইরে রেখা দিয়ে দোকানদারি করবো, বেচা দেওয়া কথা, সেল দেওয়া হচ্ছে কথা। একটু দেখেন উন্নাটা দেখেন, যারা এই যে দেখেন উন্নাটা, একটু উন্নাটা দেখেন, মাত্র 950। এটা কোনো আঠা না, এটা হচ্ছে সুতা দিয়ে লাগানো, এটা হচ্ছে সুতা দিয়ে লাগানো।
সুতা দিয়ে লাগানো, সুতা দিয়ে।
এটা দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত? মাত্র 950।
950,
একটু দাও, এটা নাও, এটা দেখেন, হ্যাঁ খুলো খুলো খুলো। এটা হচ্ছে কত? 1300।
1300,
এটা হচ্ছে লাক্সারি শিফনের 1300 টাকা।
1300।
1300 950 কিন্তু মিক্সড করে ফেলায় না, ঠিক আছে?
না না, বলে দিচ্ছি, পুরো 6000 টাকার ড্রেস 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
একটু দেখেন লাক্সারি শিফন না, এটা হচ্ছে অর্গানজার মধ্যে। ইনশাআল্লাহ আমরা অথেন্টিক কথা, আমরা মানে 5000 বললে 5000-ই, যে না এটা দামেই হবে, মানে ওই রকম আমরা কোনো ইয়ে না যে 350 টাকার ড্রেসও কত, এটা হচ্ছে কত?
দেখেন এটা 1300 টাকা।
1300 টাকা। আরে মাশাআল্লাহ ভাই, এগুলা আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের।
5।
আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই এটা ধরো, এটা ধরো, একটু দেখেন লাক্সারি শিফনে 1300 টাকা।
এই দেখেন সেট বাই সেট,
কত?
অনলি 1300 টাকা,
লাইভটা শেয়ার করে দেন। একটু দেখেন মাশাআল্লাহ, অনলি 1300, 4 পিস লাক্সারি শিফনের 4 পিস।
অনলি 1300।
ভাই যারা রেসপন্সিবল পারসন তারা নিজেরা কিনুক আর না কিনুক, তাদের মাথায় ফ্যামিলির একটা ব্যাপার, বোনরে কি দেবে, ভাইরে কি দিবে, বা তার যে যে রিলেটিভ আছে তাদেরকে দেওয়া নিয়ে তাদের টেনশন। আমি বলবো তাদের জন্য মাত্র 1300 লাক্সারি লাক্সারি কালেকশন গুলা। এটা খোলো, এটা খোলো, 950-এর গুলো একটু দেখাই, ওইটা নাও, তারপরে লাক্সারি শিফন দেখাবো শেষের দিকে। একটু দেখাও, একটু দেখেন স্টোন করা এবং প্রিন্ট করা। মাত্র হচ্ছে কত?
মাত্র 950 টাকা,
মাত্র 950 টাকা অনলি।
দুই পাশে কাজ করা,
দেখেন মাত্র 950 টাকা। ওকে দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
950।
প্রিন্টের গুলো নাও, এটার কালার একটু দেখেন, আলহামদুলিল্লাহ। হলো মাশালগুলো দেখেন, যেটা হচ্ছে 950, যেটা বেশি আছে অ্যাভেলেবেল ওইটা দাও।
মাশাআল্লাহ।
এটা দেখেন মাত্র 950 টাকা, অনলি 950। এটা আমাদের চিটাগাংয়েও পাবেন, রাত 12টা পর্যন্ত আসছি। আমাদের মেইন ব্রাঞ্চে এখন লাইভটা চলতেছে, আমাদের মেইন ব্রাঞ্চও চলে আসেন, New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
একদম রাত 2টা পর্যন্ত আছি ভাই। সকালে চিন্তা করা যাবে না, রাত্রে চলে আসেন, রাত্রেই কেনাকাটা করেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, নেক্সট, মাত্র 950। একটু দেখেন ইনশাআল্লাহ, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
না না না, তখন যে আগে আবার রোববারে গেছে, নতুন একটা দিন
ভাই স্টক যতক্ষণ আছেন ততক্ষণ পাবেন, নাহলে অন্য কালেকশন পাবেন, প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের শেষ নাই, হিউজ পরিমাণ স্টক।
আজকে রোববার না, সামনে রোববারে।
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, অনলি 50 ইনশাআল্লাহ।
মাত্র 950 টাকা। 950।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। এরপরে লাক্সারি শিফন দেখাও, একটা না তো একটা না, এক প্রোডাক্ট দেখাইলে হবে না।
এটার উপর লাক্সারি শিফন দেখাচ্ছি।
একটু দেখাও, যেটা হচ্ছে 950, অনলি 950 টাকা। উন্না কাটক, যেখানে প্রিন্ট বেচে না ভাই, লোন বেচে না মানুষ, ওইখানে লাক্সারি শিফন আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
এই যে
এটা তো প্রথমেই খুললাম মনে হয়,
খোলা সেটা না,
হ্যাঁ এটাই খুলছি
কালার দেখো, এটা
না, ওইটার এটা আলাদা, এটার এটা আলাদা। একটু দেখো, একটু দেখেন, মাত্র কত?
মাত্র হচ্ছে 1300 টাকা করে।
1300 টাকা। এটা দিও, এটা অন্য অন্য কালেকশন নাও।
এই যে দেখেন
দেখেন 4 পিস, ফুল 4 পিস ভাই, লাক্সারি শিফন শুধুমাত্র নিউ মার্কেট ব্রাঞ্চে আছে, মাত্র 1300 টাকা। ওকে জি, অনলাইনে পাবেন, অনলাইনে পাবেন, ফুল পেইডে পাবেন, ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে। একটু দেখেন, মাত্র 1300 অনলি।
1300।
1300,
হ্যাঁ হ্যাঁ, সামনে এসে বলো, আসো, হ্যাঁ আসো, সামনে এসে বলো, কত রেট কত?
1300।
হ্যাঁ, তোমার টিকটক আইডি বলে দাও, সবাই ফলো করতে।
Pathan Bazar.
এটা দেখেন, অন্য ডিজাইন দাও, অন্য ডিজাইন দাও। একটু দেখেন, ডিজাইন তো অনেক আছে, ডিজাইন খুলো। একটু দেখেন, এগুলো আলহামদুলিল্লাহ ভাই, এগুলো বলার অপেক্ষা রাখে না, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু ফিনিশিং গুলো দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। যেটা হচ্ছে আমরা রেট দিচ্ছি কত, একটু দেখেন ফিনিশিং গুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলো শুধু বেস্ট না, super best. Almost 70% 80% discount আপনারা পাবেন, মাত্র 1300 টাকা।
কালকে সকালে
কত?
হ্যাঁ,
মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা।
সকালে কাজ দরকার সকালে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন একদম আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, পাঠাই দিও। হ্যাঁ।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5, আলহামদুলিল্লাহ।
5 5।
ওকে, এটার অর্গানজা এটা দেখেন, ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ, কাজগুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, মানে মনে হয় কি একটা শাড়ি, একটা শাড়ি। একটু দেখেন ফিনিশিং গুলা দেখেন, মাত্র হচ্ছে একটু দেখেন একদম মানে ওড়নাটা দেখেন, মাত্র 1300, আলহামদুলিল্লাহ। এটা দেখেন ওড়নাটা দেখেন, কাজগুলা দেখেন, মাত্র
1300 টাকা।
1300 টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার আছে, কন্ট্রাস্ট আছে, আলহামদুলিল্লাহ, একদম নিখুঁত ফিনিশিং। আপনারা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। রাত 12টা পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চিটাগাং এগুলা কোনটা হবে জানি না, কিন্তু 1300 টাকার কালেকশনগুলো আমাদের চিটাগাংয়েও আছে আলহামদুলিল্লাহ। ওকে, এটা সামনে দিয়ে দাও, 10:30 থেকে মাল বাইর করে দিও, দরকার নাই এখানে যা যা যাবে, বুঝিস না, এখন দরকারই নেই, অন্য অন্য শোরুমের গুলো দিয়ে দে, বুঝছোস?
এটা দেন।
1300 দিব সব
না না, 1800, সব 1800, যারা যাবো এটা দিয়ে শেষ করে। এটা চিটাগাঙ্গের মেইন ব্র্যান্ড, এটা রিস্টো বেগম।
আগে এটি শেষ করেন।
এটা দেখেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, অনলি
1300 টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, এটা দেখেন ফিনিশিং গুলো দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র 1300 টাকা, 1300 টাকা। একটু দেখেন লাক্সারি শিপনের মধ্যে কালেকশন। এরপরে 950 টাকার কালেকশন দেখাচ্ছি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
সবাই নিজের হাতে ধরবেন, নিজের চোখে দেখে কেনাকাটা করবেন ভাই, welcome. এটা নাও, এটা নাও, পুরানা কালেকশন, এটা তো হিট, এটা তো নাই, এটা দেখাও।
ঠিক আছে, আপনি দিয়ে পাঠাইলে
তারপরে যে তোমার হাতের এটা দাও,
এটা
হ্যাঁ
বাংলা 1000 পাঠাই দিন আর
এইটা, তারপর ওই যে এইটা দেখেন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আবার আসছে 1300 টাকা, অনলি সিঙ্গেল পিস নিতে পারবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
1300 টাকা।
এটা দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, মাত্র 1000।
300 টাকা।
হ্যাঁ, পলাশ জোরে
1300 পলাশ।
পলাশ পাঠান, সেল হবে।
নেন মাত্র।
1300 টাকা।
এটা কালোটা বাইর করো, ভিতরে আরো কিছু অনেক কালেকশন আছে তো। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা দেখেন, যারা হোলসেল নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ নিবে। এটা না, এই যে কালো এটা,
না না, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা, হ্যাঁ ওইটা বাইর করো, হ্যাঁ বাইর করো।
আগে মনে হয় যাইবেন, যদি মনে দেখবেন
তারপরে এই যে কালো এটা, এই যে,
হ্যাঁ আমি দেখা যেতে পাশে আছে, উপরে আছে।
বন্ধ হয়ে গেছে, আগে হয় নাই তখন দেখা যায়।
এটা না, এটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসো বলো।
একটা যাইবেন মরার ওষুধটা না খেলে তো
মাত্র 1300, অনলি 1300।
1300 টাকা।
পুরাটা না হলে মরে যাবেন গা, বাঁচতে যাবেন না, মরে যাবেন। রক্ত
নূর কি বেরোছে?
কম হয় আমার কোনো বাচ্চা
ওরে পাঠাইছোস? কোন টেল আসছে?
চাঁদ গাছ
চিনে পরিচিত?
ইমদাদ পাঠাইছে।
ওকে, তো কাজগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র 1000 সিঙ্গেল পিস, এক পিস কিনতে পারবেন ইনশাআল্লাহ।
300 টাকা।
একটু দেখেন, আরে খোদা রে, মাশাআল্লাহ, এগুলা আসলে আলহামদুলিল্লাহ। একটু ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন, কাজ দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, ওইটা ওই সেটটা দাও, ওই এটা সেটটা দাও, এই যে এটা সেটটা দাও, হ্যাঁ এটা দাও, এটা খোলো, হ্যাঁ এটা তো সুন্দর মাল।
ছবি
এটা দেখেন ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে এক একটা বেস্ট, একটা থেকে এক একটা বেস্ট, মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটা দেখেন একদম নতুন প্রোডাক্ট, বাজারের হিট, এবং অনেকে হচ্ছে মাথায় হাত দিবে, ভাই এইটা কিনা ফেলাইছি, এইটা আপনি এত কমে দিলেন। আরে ভাই, Pathan Bazar তো কমে দিবেই, খালি কমে দিবে না, Pathan Bazar হচ্ছে উর্কিস রেটে দিবে এখন ইনশাআল্লাহ। মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। দাও,
হচ্ছে না, আমার তো অবস্থা
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
এটা মাল্টি সিকোয়েন্স করা, কিন্তু সিকোয়েন্স করা
হ্যাঁ সব মাল ঠিক আছে, এই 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 সমস্যা নেই, সমস্যা নেই, প্রোডাক্ট
দাম বাড়বো।
ভালোই স্যার।
এটা দেখেন, এটা দেখেন, ওকে, মাত্র 1300 টাকা, একদম সেট বাই সেট নতুন কালেকশন। আমাদের ফিনিশিং গুলা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন।
কোনো রাইট আছে
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে। কাউন্ট করে নিয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম, কই পাশে শুভ কই নিবে একটু দেখাই দিয়ে, দেখাই দিয়ে, দেখাই দিয়ে, হ্যাঁ একটু দেখেন তো ডিজাইনগুলো দেখা দিয়ে, তারপর দেখেন মাত্র 1300 টাকা।
ওই যে দেখে প্রথম দেখে সবাই দিচ্ছে না, ক্লিয়ার করাইছি, কোনো ক্লিয়ার করাইছি।
ভাইয়া অনেক দোয়া রইলো, আপনারা এত কমে দেন। আসলে ভাই খুব আইরিন সুলতানা খুব ভালো লাগলো ভাই, এতটুকুই চাই ভাই, এই ভালোবাসাটুকুই চাই যে একটু মন থেকে দোয়া করেন। একটা প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। একটা জিনিস মনে রাখবেন, আমি সবসময় বলি, একটা প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। তো শুধু এখন যে ইনকাম করার টার্গেট তা না, এখন টার্গেট হচ্ছে কি জিম্মাদারি, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে, অন্তত সম্মান নিয়ে থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাতে কখনো আমানতের খেয়ানতকারী না বানায়। একটু দেখেন আলহামদুলিল্লাহ ফিনিশিং গুলো দেখেন, ওনার মধ্যে দেখেন মাল্টিমিনা কাজ করা। এটা দেখেন ডিজাইন গুলো দেখেন, রেট হচ্ছে কত মাত্র
1300 টাকা।
1300 টাকা।
হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের
5। এটা দেখেন ভাই,
5। এটা একটু দেখেন, এটা ওনার কাজটা দেখেন, মানে হিংসা করবে ব্যবসায়ীরা, হিংসা করবে Pathan Bazar এইভাবে প্রোডাক্ট দিচ্ছে, এই প্রোডাক্ট দিচ্ছে। অবশ্যই নেবেন, যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নেবেন। আরে না রে ভাই, ক্যাশ অন না, এটা ফুল পেইড, ফুল পেইডে নিতে হবে। একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
করে পাঠাবো ভাই,
পুরা শাড়ি
আমি করে পাঠাবো।
হ্যাঁ মানে কাউন্ট করে পাঠা, এটা ভালো তো। মাত্র 1300 টাকা, অনলি
50টা।
1300 টাকা, অনলি 1300 টাকা ইনশাআল্লাহ। ওকে, এটা এটার মধ্যে দেখেন, এটা দেখেন ফিনিশিং গুলো দেখেন, মাত্র 1300 টাকা। সরি ওইটা 950, আগেরটা হচ্ছে 950। এই যে দেখেন এগুলো হচ্ছে 950 টাকা, অনলি 950 টাকা। সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, যে নিবেন সারা জীবন ইনশাআল্লাহ। হাতায় কাজ, নিচে কাজ, পাঠান বাজারের কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। ব্যাকপার্টটা দেখাই দাও,
হ্যালো
দেখেন মাত্র 950 টাকা। ওকে,
হ্যালো,
এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রামে পাওয়া যাবে, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রামে পাওয়া যাবে ইনশাআল্লাহ। ধরো এই 950 আর ইয়া কিন্তু একখানে যেতে হয় না। একটু দেখেন, মাত্র 1300 টাকা। দেখি এটা না, এটা এই যে এটা নাও, এই যে পলাশের নিচে, পলাশের নিচে যেটা বন্ধু, এই বয় হইছে তোর, হইছে এখানে কাজ আছে, তাহলে বয় বয় যাচ্ছি, দাঁড়া বয় না। এই একটা চেয়ার দাও দিকে, এই আদর ওরে চেয়ার দে, I live করবি আমার সাথে, আয় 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 আয়, রাত্রে তোর বউরের দেখবে, আয় এদিকে আয়, আয় পরিচয় করে দি, আয় আয়।
দেখাইছি না,
তোর শাহবাগ অঞ্চলে যত গাড়ি আছে পাঠান বাজারের কাস্টমারের সব গাড়ি আজকে ফ্রি, আয় এদিকে আয়, আয় পরিচয় করে দি দোস্ত।
আরে না, নো ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ 1300 দোস্ত, ডিসকাউন্ট মানে কি
না
পলাশ? ওই যে ওর কি লাগবে ওদের নিয়ে তো,
6:30 না, 10:30 ভালো 10:30,
না না উপরে ছাদে যাচ্ছি। এই যে একটু দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে এটা একদম মাত্র কত,
না
না।
1300 টাকা ইনশাআল্লাহ। তো শুভ শেষ করব। এই যে এটা নিচে নিচে ছিল যে প্রোডাক্ট অনেক আছে, হ্যাঁ প্রিন্টের গুলা কই, এটা দামের টাই।
দামি কিন্তু 1300।
লাইভ করতো, লাইভ কর সবাই, এটা করে যে 950 এটা দেখা, 550 কিছু দে, বিয়স আছে, 400 বিয়স আছে বন্ধু।
দেখেন এই যে এগুলো অনলি হচ্ছে প্রাইস আপনার 1300 টাকা।
না শেষ
ভাই এটা যে কি পরিমাণে ডিসকাউন্ট চলতেছে যেটা চিন্তার বাইরে। দেখেন তো ফুললি হচ্ছে রাজকীয় ড্রেস ভাই, এগুলো পরবেন আর হচ্ছে ঈদের নামাজে বা যারা যাবে ভাইরা যাবে ভাবিরা যখন এটা পরে থাকবে, ও ভাইরা তো নামাজ পড়ে এসেই খুশি।
হইছে।
এত সুন্দর একটি ড্রেস মাত্র হচ্ছে কত, 1300, অনলি 1300 টাকা। এবং কটন ড্রেসও কিন্তু রয়েছে, ফার্স্ট ড্রেস তারপরে সেকেন্ড ড্রেস, সেকেন্ড ড্রেসটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা দিয়ে। এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার ঈদের ফার্স্ট ড্রেস, এটা হচ্ছে বিকালবেলার হচ্ছে সেকেন্ড ড্রেস। দেখিয়ে দিচ্ছি কালারটা খুবই সুন্দর কিন্তু, কাঁচা হলুদের মধ্যে অনেক বেস্ট। এবং দেখেন তো অন্যায় যে এরকম কাজ থাকবে ভাই, অন্যায় 950 টাকা একটা ড্রেসে এরকম অন্যায় কাজ, এরকম বডিতে কাজ, বলেন তো কি সুন্দর, তাই না হাসনাইন? অনেক বেশি রিজনেবল কিন্তু, অনেক বেশি রিজনেবল। আমি বলবো যে কেউ মিস করবেন না। সবাইকে welcome জানাই, পাঠান বাজারে চলে আসুন। Pathan Bazar বলতেই কিন্তু স্পেশাল স্পেশাল সব অফার এবং স্পেশাল সব কালেকশন। আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। আমাদের মেন ব্রাঞ্চ অনেক, আমি বলবো যে আমাদের মেন ব্রাঞ্চে হিউজ কালেকশন ভাই, অনেক বলবো, অনেকের থেকে অনেক বেশি কালেকশন। দেখেন তো ওই পর্যন্ত প্রোডাক্ট কিন্তু স্টক করা আছে। আমি জাস্ট বলবো চলে আসবেন। মাশাআল্লাহ সুন্দর, thank you আপু। এই অফারটা কতদিন থাকবে ভাইয়া? আপু আমার মানে এত পরিমাণে প্রোডাক্ট আপনারা আমাদের দেখছেন, কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে না, থাকার মতো প্রোডাক্ট না। আর যতদিন থাকবে ততদিন প্রোডাক্ট পাবেন। আমি বলবো যে এগুলো থাকবে না, আপনারা যতটুকু সম্ভব আজকেই চলে আসুন। আমার মনে হয় না যে কালকে দুপুর পের হবে, এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে বলছি লাইভটা শেয়ার করুন, কমেন্টস করুন বেশি বেশি করে। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন। Pathan Bazar বলতে হচ্ছে স্পেশাল অফার, Pathan Bazar বলতে হচ্ছে ধামাকা কালেকশন, Pathan Bazar বলতে হচ্ছে সব থেকে চিপ।